আরে না মামা কি পাগল হইসি আগেরবার যখন ছিল তখন মনে করলো কোথায় ফোনটা কিনে লইছি এখন পাচ্ছে এখন বাথরুমটা পাকা করে গেলাম বাপ রেখে রে জাস রে মামা তোর এখন ভরপুর কাম পোলা বান্ডি নষ্ট হয়ে গেছে অনলাইনে বিমান টিমান উড়াইয়া একবারে গেছে শেষ এই সমস্ত পোলাপা না ঠিক হইবো না ওই মামা দেড় লাখ টাকা উঠো করে হবে হ্যাঁ হবে দ্রুত আচ্ছা ভাই সকালে আপনি পাঁচ হাজার টাকা ক্যাসিং করলেন আর এখন দেড় লাখ টাকা উঠাইতেছেন আসলে আপনি করবেন নাকি আচ্ছা আছে একটা ব্যাপার আছে বিমানে আশা করে হ্যাঁ আছে কয়েকটা বিমান উড়ে আকাশ দিয়ে আমার মাঝে মাঝে পুরিয়া মাঝে মাঝে অনেক দূর জায়গায় ই ইয়ে করেন টেকে কাটাতেন ওই মামা ちゃう আর মামা তোর দিমনে ফ্রি টাকা দে লাখ টাকা উইদ্র দিছি দেস পোলা বান্দির কোন আকেল জ্ঞান নাই তোরা পেলে নড়াবি সিফাইসা বাইজাউড়া মানছে সামনে উরান লাগবো এই একটা মানুষে দেহাই তো আরেকটা মানুষ নষ্ট হয়ে যায়গা এই যে এখন আমি নষ্ট হয়ে গেছি পেলে নড়ামো এই উরশনা উরশনা এই তুমি থামো জীবনে রিস্ক লোয়া লাগে রিস্ক না লইলে হয় না আমি একটা রিস্ক নিমু একটা রিক্স কইছিলাম যে উরস না কইছিলাম না এন গেছে না ভালো হইছে বড় মজা আমি বড় দাই ভাই আমি বড় কইছিলাম না যা

মামা আমার তো বাই জাগেছে। আমি তো মনে কর রিক্স নিছিলাম তুই তো আমার মানা করছো আমি রিক্স নিছি দুই হাজার দরছি গুণ মনে কর বাড়তে বাড়তে দুই হাজারে চল্লিশ লাখ আজ আমি গুণবর্তী মামা এই যে মামা এই যে চল্লিশ লাখ দেখ দেখ ভাই কেমনি কি আমার দ্রুত অ্যাকাউন্ট খুলে দেন তো তাহলে তোর অ্যাকাউন্ট খুলে দিতেছি তোরে আমার রেফারেন্স এর মাধ্যমে ঢুকাই দিব তুই প্রথমে আমি যখন তোর রেফারেন্স করে দিব না তখন আমারও লাভ আছে তুই যখন তোর বন্ধুকে রেফার করবি তখন তোর লাভ হবো

এ বেডা ওই গ্যারেজের কাজ তো কমপ্লিট করেলাইছি আরে হবে না 80টা রিকশা আর ওই তিনটা সিএনজি দিয়ে শুরু করতেছি हां দোয়া করিস আর বেটা আমি আর বিমান উড়ামু না ডাইন একবার মারার দরকার ছিল মাইরা দিছি বুঝছস নাই এখন খালি ব্যবসা গুনু ধুমায়া আর কোনো কাজ নাই আমার রাখ তোলে বন্ধু এ ভালো বাড়ি দাও ভালো করে বাংলাদেশಿನ আমার কোনো গাড়ি তো ভালো লাগে না কি গাড়ি কিনব বল এখান থেকে যদি একটা প্রাইভেট জেট দিয়ে গাড়ি শোরুম পর্যন্ত যেতে পারতাম তাহলে গুড হতো বুঝছস। কি পরিমানে গরম চিন্তা কর সো হট আন সার গোরা জুতে তাই থাকতো ইয়া ইয়া বাতাস দিত এক সার বাল হ্যাঁ বিলাল দেখ কি সমস্ত গাড়ি ঠেলাগাড়ির গাড়ির মতো লাগে তাই না ও ইয়া কর বিলাল এই আমি একটা বাড়ি দেই হ্যাঁ দেখি ডাবল করা যায় কিনা ট্রাই করি হ্যাঁ একটু বেশি হলে আমার কয় টাকা দিস আমার একটু কম আছে অ্যাকাউন্ট ও তোর তো দেড় কোটি পুরা নাই আচ্ছা দিচ্ছি দাঁড়া ডাবল করতে যাইয়া কি বাসটা লইলাম আহ আরে দুনিয়া সব শেষ

হ্যাঁ মিলাই জিলে লাস্ট একটা ডিপোজিট দিছি ফস করে উড়িয়া গেছে তাহলে বাড়া দিন কেউ নেই অটো বাড়া আমার কাছে একটাই বুদ্ধি আছে ল দুইজনে মিলে দৌড় দেই না দৌড় দিস না হ্যান্ডেল ফিকা না গায়ে মাথা ফাটাইয়া লেবে তাইলে মাপ চাই আয় কইয়ে দেই মাপ করে নি ভাই আমরা তো আপনার অটোতে উড়ছিলাম যা দরছিলাম একটা মাস্টাং গাড়ি কেনার লেগে শোরুমে এখন ভাই ওই যে একটা কথা আছে না ক্ষণে ধনী ক্ষণে ফকির এখন ক্ষণে ধনিয়া ছিলাম কতক্ষণ আগে এখন ক্ষণে ফকির হয়ে গেছি গে ভাই আমাকে কি মাফ টাপ করে দেওয়া যায়নি ওই যে অটো ভাড়াটা একটা টাও নেই কোনো জায়গায় মাফ করে দেন আচ্ছা ঠিক আছে ভাই আপনি খুব ভালো আপনার সময় মতন পাইলে একটা খেলা হয়ে গেছে মানে বিমানের খেলা আর রেফারেন্স আমি দেবেন ভাই আলাইকুম আসসালামু আলাইকুম মামা ভালো আছেন মামা আমি অনেক বিপদে পড়ে আপনারে ফোনটা দিছি মামা আমি কালকে নিকলে হাওরে ঘুরতে আইয়া হাঁপে গন পড়ে মোবাইলটা ভাঙ্গিয়া গেছে গা মামা আমি একজনের মোবাইলে সিমটা ঢুকাইয়া আপনারে ফোন দিছি আমার 1000 টাকা পাঠান মামা আমি ভাড়া দিয়া ঢাকা আহি আমি এই জায়গায় আটকাই রইছি এই যে বাসে স্টানে দাঁড়ান না মামা একটু তাড়াতাড়ি করেন বাস আবার উড়ে যাবে তো মানে ছাইরা যাবে তো

কত পদের কথা কইয়া তা হান তুই বুঝছ না তুইও নানান জায়গায় ফোন দিয়ে দেখ তা পয়সা আনতে না আমি একটা ফোন দিই হ্যালো বন্ধু অনেক বড় বিপদে পড়ে আমি তোর ফোনটা দিছি আমার না এই মুহূর্তে 30000 টাকা লাগে এত টাকা তো আমার কাছে এই মুহূর্তে নাই বন্ধু এতটা নাই মুহূর্তে তোর কাছে কত আছে তোর 10000 আছে না রে 10000 নাই

হ্যাঁ হ্যাঁ জবাবসি তাই বাই গেছে এখন তো আর বাস্ত আছে না অনেকগুলো টাকা লস খেয়ে গেলাম আরে সালে ভাই আমার এলাকা মোটা মোটামুটি ভালো দূরে আয় পড়ছি তাহলে এই জায়গায় কাজে লেগে পড়মু হ এই জায়গায় বইয়ে যদি আমরা কাজটা শুরু করি পরিচিত মানুষে দেখবো না আমার কাজ চলবো শুরু করতে ভুইরা দি মনে করবো তোর পাও নাই তুই খয়রাতি ক্যাপটা খুললে পারিবা না অসহায় দরিদ্র দুটা লোক দাঁড়া দাঁড়া ভিক্ষা করতেছে যাই কিছু সাহায্য কইরাই দেন গো মা সাজিরা দুই ডাটা জান আমরা গরীবের সন্তান দান করিলে মান কমে না সুখে থাকবেন চিরকাল দেন গো মা সাজিরা আল্লাহর রсте দোজ bari goran naghe dele hoka le den ei pula dar pao দান করিলে মন কমে না সুখে থাকবেন চিরকাল ধরো চল্লিশ টাকা দুইজনে নিয়ে হ্যাঁ যে আমরা দুইজনে একই সমস্যা নেই এবার হে টাকা দিছে আর ষাটটি আছে না একশো টাকা গেছে ডিপোজিট করলে যা দুধ দেব ব্যাপার কি হইল পোলাটা দৌড়ে কই গেল আবার দেখি দৌরা আয় বললো বিষয়টা একটু দেখতে হয় কে আইসি টাকা ক ব তো দেয়া লাইসেস দুটা এই কি অবস্থা বাচ্চিনী বল বল ভাই কবা কো মামা কবা এই আবার বয়ে পড়লো মোবাইলের ভিত্ত ওরা কি করে গতিগতি তো বেশি ভালো লাগতাছে অ শেখ মামা শেষ তো হয়ে গেল গায় কাজ করি আবার কামে লেগে পড়ি কিছু হলি আবার ডিউজি যে শুরু করুন ভাই দেন গো মা চাচিরা ঠেংটা ছাগান নতুন টুকাইটে পোলা দুইটায় সন্দেহজনক কাজ করতেছে যা দেহি পলা দুইটা করে ডাকি তোমাদের দুজনে আসলে সমস্যাটা কি বলতো তোমরা ভিক্ষা করো কেন ভাই ভিক্ষা করে যে কিল লাগা আমার ছোট ভাই ভাই অপুষ এখন ঠ্যাং নাই ছোটবেলা তুই অনেক কষ্ট করে চলে পেট তো আছে ভাই খাইতো তো হয় হে লেগে আমি ছোট ভাইরে সাপোর্ট দিয়া ভিক্ষা করে ওরে দিয়া দি আর দুইজনে মিলাই ভিক্ষা করি ওর একটা পাও নাই

আমি ভালো মানুষ হাইজ যা সোজা ফেলে বাইতে যাই আজকে সারাদিনে প্রায় চার লাখ টাকা হাইরা লাইছি একটা দাইন ধরবো সবটাকে এক লগে উড়ে এলামো এবার যদি বাজে আমার সব টাকা ওই পড়বো আল্লাহ রে আমার সব শেষ আমি এখন কি করবো আমার সব শেষ কে যে আবার পেলেন উড়াইতে গেলাম আমার সব শেষ আমার রিকশা গিরেশ আমার সিএনজি এন আমার এমন কিছু নাই আমার সব শেষ এ ভাই আপনি মোবাইলের কাম হিগান না জি ভাই শিখাই এই যে স্যামরাটা রেল হয়েছি ওরা যে ভাবে হোক আপনি মানুষ করে তুলবেন অবশ্যই ভাই ওরা ভর্তি করাইয়া ওরা মোবাইলের কামটা শিখাইতেন দি ওই কিন্তু কঠিন বান্ধর ওরা চাপে রাখবেন আর টাকা পয়সা যা লাগে সব আমি দিবো আমি মনে হয় জীবনে কোনো ভালো কাজ করছিলাম এই কারণে এমন একটা মানুষের সাথে আল্লাহ আমার মিলাই দিছে আমি প্রায় খারাপ রাস্তায় চলে গেছিলাম এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আর বিমান টিমান উড়াই না এখন আমার একটাই স্বপ্ন এই মোবাইল সার্ভিসিং এর কাজটা সম্পূর্ণ শিখে আমার নিজের ভবিষ্যৎটা আমি করতে চাই দোয়া ও ভালোবাসা থাকবে সেই ভাইয়ের জন্য যে আমাকে এখানে নিয়ে আসছেন এটা কোন জায়গা তুই আবার কই লইলি ভিন শূন্য জায়গা এখন তো কোন মানুষ জন্য নাই কি কইতে আনছো সেইলি তোরে হলো মাইসকা মাইরা দেওস নাই জায়গা আশেপাশে কোন মানুষ নাই তোর এই জায়গা মাইরা লাইলো আলাপ পাইব হেলি গই তোর আজকে এই জায়গা নিয়ে আইছ কে বেটা আমি কি করছি আমার মারবি কে কি কস উসমানি তুই তো আমারে প্ল্যান চালান হি গয়া তুই তো গেছস মোবাইল রিপেয়ারিং এর কাজ শিখতে আশিক কত এনে ভালোই ফরফরায়ে ঘুরতাছস আর আমি তো হেই বিমান চালাইতে চালাইতে গেছি গ্যার অসাতলে এমন কোন বন্ধু-বান্ধব ভাই-বেড়া আত্মীয় সুজন নাই আমার কাছে তাহা না পায় আমি ঘরের তোন বাইরেতে পারি না তোরে মাইরা আমি এখন গাডা খাদিম এই না কি মোবাইল দেই দুজনে কাম করমু মোবাইল